আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম অমৃতবাণী চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি আপনাদেরকে বলবো কিছু ভালো খবরের কথা। হ্যাঁ বন্ধুরা, মে মাসের 18 থেকে 30 তারিখের মধ্যে আপনাদের সঙ্গে কি কি ঘটতে চলেছে এই নিয়েই থাকছে আমার আজকের ভিডিওটি। তো বন্ধুরা, আপনাদের সবাইকে এই চ্যানেলের আরও একটি বিশেষ ভিডিও বার্তায় জানাই স্বাগত। আপনি কি এমন একজন ব্যক্তি যার নামের প্রথম ইংরেজি অক্ষর s দিয়ে শুরু হয়, কিংবা আপনার প্রিয় কেউ আছেন, চেনা কেউ আছেন যার নামের শুরু এই বর্ণে? তাহলে আজকের আলোচনাটি আপনার জন্য, আপনাদের জন্য অত্যন্তই তাৎপর্যপূর্ণ এবং কার্যকর হতে চলেছে। ভিডিওটি অনুগ্রহ করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, s নামধারী ব্যক্তিদের জীবন ও ভাগ্যে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। s বর্ণটি ইংরেজি বর্ণমালার 19তম অক্ষর হলেও বাংলায় এটি উচ্চারিত হয় দন্ত বা তালব্য স্বরধ্বনির মাধ্যমে। যাদের নাম এই অক্ষর দিয়ে শুরু, তাদের চরিত্র ও আচরণ, মানসিকতা ও ভাগ্যপথে চলমান পরিবর্তনের পরিপ্রেক্ষিতে জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন পরীক্ষিত ও প্রমাণিত তথ্যের ভিত্তিতে আমরা আজকের আলোচনা বিশ্লেষণ করেছি। বন্ধুরা, ভিডিওটি দেখার পর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই নিচের কমেন্ট সেকশানে জানাতে পারেন। s নামধারী ব্যক্তিরা সাধারণত অত্যন্ত সৎ, দয়ালু ও সহানুভূতিশীল মানসিকতার অধিকারী হন। তারা অন্যকে সাহায্য করে আনন্দ অনুভব করেন এবং প্রিয়জনদের কাছে সর্বদাই শ্রদ্ধার পাত্র হতে চান। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে তারা নিঃস্বার্থভাবে নিজের সবটুকু উজাড় করে দিতে প্রস্তুত থাকেন। কর্মপ্রবণ ও অধ্যবসায়ী হলেও কখনো কখনো ভাগ্যের অসম প্রতিকূলতার কারণে বারংবার ব্যর্থতার সম্মুখীন হতে হয় এদের। এটি তাদের স্বভাবগত একটি বৈশিষ্ট্য।
এটা আমি s নামধারী ব্যক্তিদের ব্যক্তিত্ব ও চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে কিছুটা ধারণা আপনাদেরকে দিয়ে রাখলাম। এরপরে বলবো রাশিগত প্রভাব ও ভাগ্যচক্র সম্পর্কে। আগের বছর 2024 সালে শনির প্রভাব, শনির ঢাইয়া চলছিল s নামধারী ব্যক্তিদের উপর, যা কিছুটা নেতিবাচক রূপেই কাজ করেছে। সম্পর্ক, কর্মক্ষেত্র, মানসিক স্থিতির উপর এর কিছু বিরূপ প্রভাব পড়েছিল। তবে এই নতুন বছর বা ইংরেজি 2025 সালের শুরুর থেকেই এর প্রভাব ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। প্রথম দিকে ছিল কিছুটা আমি বলবো, কিন্তু এখন তা ইতিবাচক ধারায় প্রবেশ করছে। আপনারা একটু ভেবে দেখবেন যে আপনার যে কাজগুলো পেন্ডিং পড়েছিল সেইগুলো কিন্তু আস্তে আস্তে কমপ্লিট হচ্ছে। তো বন্ধুরা, এই মে মাসের শেষ দশকে এর প্রভাব আরও স্পষ্ট হয়ে উঠবে। যে শুভ সংবাদ, মুখ্য শুভ সংবাদ আপনাদের জন্য রয়েছে, চলুন জেনে নেওয়া যাক। প্রথমত, কর্মক্ষেত্রে উন্নতি ও নতুন সুযোগ। কর্মজীবনে আসছে আশাজনক পরিবর্তন। নতুন কর্মসংস্থান, পদোন্নতি বা স্বপ্নের প্রকল্পে কাজ করার সুযোগ আসতে পারে। বিশেষ করে যারা ব্যবসা বা সৃজনশীল ক্ষেত্রে জড়িত তাদের জন্য এটি একটি সুবর্ণ সময়। দ্বিতীয়ত, অর্থনৈতিক অগ্রগতি। যারা দীর্ঘদিন ধরে অর্থনৈতিক দিক থেকে সংগ্রাম করে আসছেন তাদের জন্য আশার আলো দেখা দেবে। পূর্বে আটকে থাকা টাকা পয়সা ফিরে পাওয়া, নতুন ইনকামের উৎস সৃষ্টি হওয়া, অর্থাৎ নতুন আয়ের পথ খুঁজে পাবেন বা আপনি সৃষ্টি করবেন, কিংবা পূর্বের কোনো বিনিয়োগ থেকে আপনি লাভবান হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। 3 নম্বর বলবো, সম্পর্কের ইতিবাচক পরিবর্তন। পারিবারিক বন্ধন হবে খুবই মজবুত। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কের মাঝে আসবে গভীরতা ও বোঝাপড়া। তবে প্রেমের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা আমি বলবো জরুরি। মতবিরোধ বা ভুল বোঝাবুঝি এড়িয়ে চললে তবেই সম্পর্ককে স্থায়ী মানে টিকিয়ে রাখতে পারবেন এবং সুন্দর রাখা সম্ভব। টিকে থাকলেই যে সেই সম্পর্কটা ভালো থাকে এমনটা তো নয়, টক্সিক সম্পর্কও অনেক থেকে থাকে।
4 নম্বর বলবো শারীরিক সুস্থতা ও মানসিক প্রশান্তি। যদিও মানসিক চাপ কিছুটা থাকতে পারে, তবে সঠিক ব্যবস্থাপনা ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি আপনাকে প্রশান্তিতে রাখবে। আপনি যেমন মানসিক চাপ অনুভব করবেন, তেমনই প্রশান্তি ও আনন্দের মুহূর্ত অনুভব করবেন। পরিবার ও প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর মাধ্যমে। পঞ্চমত বলবো হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা। এমন কিছু ঘটনাও ঘটতে পারে যা একেবারেই অপ্রত্যাশিত, অর্থাৎ আপনি সেই দিকে কোনো আশাই করেননি। কোনো পুরনো ইচ্ছে পূরণ হওয়া, বহু দিনের অপেক্ষার অবসান হওয়া, কিংবা কোনো দামি উপহার বা সুযোগ, বড় কোনো সুযোগ যার জন্য অপেক্ষা করছিলেন সেটা হঠাৎ করে সেই সুযোগ চলে এলো, যা আপনাকে সত্যিই অবাক বা অভিভূত করে তুলবে। এরই মধ্যে আমি বিশেষ সতর্ক বার্তাও দিয়ে রাখতে চাই, এই শুভ সময় উপভোগ করতে হলে নিজেকে মনোযোগী ও সংযত রাখা অত্যন্তই জরুরি। বিশেষ করে ছাত্রছাত্রী বা চাকরি প্রত্যাশীদের মধ্যে অমনোযোগিতার প্রবণতা দেখা দিতে পারে। কর্মক্ষেত্রেও বিভিন্ন রকম বিভ্রান্তি এসে কাজের স্থায়িত্ব ব্যাহত হতে পারে। তাই অবশ্যই স্থির মস্তিষ্কে এবং পরিকল্পিতভাবে কাজ করার পরামর্শ রইল। এটা আমার তরফ থেকে ছোট্ট টিপস বলতে পারেন। যাই হোক বন্ধুরা, আজকের আলোচনায় এই গুরুত্বপূর্ণ শুভ সংবাদের বার্তা আমি আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আজকের বিষয়গুলো আপনাদের কাছে স্পষ্ট হয়েছে এবং উপকারে লাগবে। ভিডিওটি আপনার কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, নিচে কমেন্ট করুন আপনার শুভ নাম, আপনি কোথা থেকে দেখছেন, এবং পরবর্তীতে আমি আরও ভাগ্যফলের ওপর ভিত্তি করে বিশদ তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব, যা হবে আরও বিশেষ, আরও কার্যকরী তথ্য। আপনাদের সময় ও মনোযোগের জন্য অসংখ্য ধন্যবাদ। শুভ হোক আপনাদের আগামী পথ চলা।